শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী পঁচিশ তারিখ মঙ্গলবার নাগাদ বান্দাইজ উপকূলের কাছে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে বুধবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে আরও শক্তি বাড়িয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে শুক্রবার আঠাশ তারিখ নাগাদ এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি প্রাথমিকভাবে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং এটি আরও শক্তি বাড়িয়ে শনিবার উনত্রিশ তারিখ নাগাদ এটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় থেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, যদি আমরা দেখি পরবর্তীকালে এটি আরও শক্তি বাড়াবে এবং ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। এই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় দুশো পঁচিশ থেকে ছাব্বিশ কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। এবং দেখুন, যদি আমরা দেখি এটি কিন্তু প্রাথমিকভাবে রবিবার তিরিশে নভেম্বর নাগাদ এটি প্রাথমিকভাবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী বিশাখাপত্তনমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তীকালে এটি বাঁকও নিতে পারে। দেখুন, যদি আমরা দেখি তাহলে কিন্তু এটি প্রাথমিকভাবে বিশাখাপত্তনম উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পয়লা ডিসেম্বর সোমবার নাগাদ এটি একটু বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে যদি বাঁক নেয় তাহলে কিন্তু এটি ভুবনেশ্বর উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, সোমবার এক তারিখ যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে বাঁক নিয়ে উড়িষ্যার উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীকালে দেখুন, যদি আমরা দেখি এটি কিন্তু মোটামুটি বাঁক নিতে শুরু করেছে এবং এটি কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু বিশাখাপত্তনম থেকে ভুবনেশ্বর উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে মঙ্গলবার দেখুন দুই তারিখ নাগাদ এটি ক্রমশ যদি আমরা দেখি উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে কিন্তু এটি কলকাতার দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর এটি কিন্তু আস্তে আস্তে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এটি কিন্তু পরবর্তীকালে যদি আমরা দেখি আরও বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় দুশো তেত্রিশ থেকে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এই সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে প্রচণ্ড পরিমাণে ঝড় এবং বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, যদি আমরা পরবর্তীকালে দেখি এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে ক্রমশ শক্তি ক্ষয় করে ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন তিন তারিখ নাগাদ যদি আমরা দেখি, তিন তারিখ বুধবার, তিনে ডিসেম্বর বুধবার নাগাদ এটি শক্তি ক্ষয় করে আমাদের দেখুন কলকাতা থেকে পেরিয়ে এটা কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বুধবার তিনে ডিসেম্বর যদি আমরা দেখি, এটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী কয়েকদিন অর্থাৎ দেখুন পয়লা ডিসেম্বর থেকে মোটামুটি পাঁচই ডিসেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন, বিশেষ করে আলু চাষিরা অবশ্যই সতর্ক থাকার একটা নির্দেশ দেওয়া হয়েছে। কারণ এই সময় কিন্তু শুধুমাত্র চাষিদের নয়, মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে দুই ডিসেম্বর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি পুরুলিয়া যে সংলগ্ন বিশেষ করে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জেলাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কিছুটা বর্ধমান, কাটোয়া, এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। মূলত দেখুন যদি আমরা দেখি বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কিছুটা বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে, নলহাটির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা মুর্শিদাবাদে দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, জঙ্গিপুর এবং সিউড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, মহেশপুর এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন নিচের দিকে যদি আমরা দেখি কিছুটা লাভপুর, আহমদপুর, সিউড়ি, সাঁইথিয়া, এদিকে রাজনগর, দুবরাজপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বর্ধমানের উপরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমান এবং শান্তিপুর, কৃষ্ণনগর এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, খাতড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে দেখুন সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খাতড়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিররা, সিন্দ্রি, কেন্দা এবং পুঞ্চা, মানবাজার এই সমস্ত জায়গায় কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এই দেখুন বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে পাঁশকুড়া, পিংলা, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন কিছুটা যদি আমরা দেখি এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব পরের দিন বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন তিনে ডিসেম্বর বুধবার যদি সকাল থেকে দেখি দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ঘূর্ণিঝড়ের ফলে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন বুধবার তিনে ডিসেম্বর সকাল থেকেই দীঘা সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা সংলগ্ন জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। মূলত দেখুন মন্দারমণি, কাঁথি, এগরা, মহানপুর, জলেশ্বর, বাতাগাঁও, দীঘা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দাঁতন, বেলদা এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন ভগবানপুর, বাজকুল, মহিষাদল, তমলুক, ময়না, পিংলা, সবং এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সুন্দরবন, হলদিবাড়ি, ঝড়খালি, গোসাবা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে কলকাতা দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকের বিশেষ করে হাবড়া, চন্দননগর, খড়দা, পান্ডুয়া, চাকদা এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত চন্দ্রকোনা, এদিকে দেখুন যদি আমরা দেখি কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়ার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সকাল থেকে যদি আমরা দেখি বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হুড়া, খাতড়ার দিকেও বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে মূলত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা থাকছে এই দেখুন মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বোলপুর, গুসকরা, কাটোয়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা রামপুরহাট এবং দেখুন অম্বরপাড়ার দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা আরও থাকতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী, মূলত দেখুন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে, এবং পাশাপাশি আরামবাগ, চন্দননগরের দিকে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনার দিকেও বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি থাকবে, বিশেষ করে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, গোসাবা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পূর্ব মেদিনীপুরের বিশেষ করে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী জায়গার দিকে বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব বুধবার তিন তারিখ। দেখুন যদি আমরা দেখি তিনই ডিসেম্বর বুধবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা দক্ষিণবঙ্গে কমই থাকবে, মূলত কলকাতা সংলগ্ন জায়গায় এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বাকি কিন্তু দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা আস্তে আস্তে তিন তারিখ থেকে রাতের দিক থেকে কেটে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার চার তারিখ দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ চার তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আবার নতুন করে কিন্তু শীত একটা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।